পরীক্ষামূলক মডেল, পরীক্ষামূলক ছিল।
স্যার, অনেকক্ষণ ধরে প্রশ্নটা করবো, অনেক কোয়েশ্চেন চলে আসে, তারপরে সাপ্লিমেন্টারি কোয়েশ্চেনটা। আমি এজ এ ডিডিও, আবার হচ্ছে আমার বিলটাও হায়ার অথরিটির কাছে যায়, তো ন্যাচারালি হায়ার অথরিটি অ্যাপ্রুভাল লাগবেই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে স্যার, আমি যখন আইবাসে আমি বিলটা সাবমিট করি, স্যার তো এপ্রুভ করে দিয়েছেন, এপ্রুভ যখন করে তখন স্যারের হচ্ছে নাম আর ডেজিগনেশনটা আসে, সেক্ষেত্রে
এরপর আমরা দেখতে পারি যে পরে যেটা আছে বাজেট সম্পর্কিত যে স্কিমটা, এই স্কিমটাও আপনারা যেহেতু সবাই কম বেশি বাজেটের সাথে যুক্ত, জানেন যে বাজেট ম্যানেজমেন্টের সময় যখন এই 1 জুলাই টাকাটা রিলিজ হয়, তখন ডিডিওদের কাছে যাতে অ্যাটলিস্ট 80% যাতে রিলিজটা হয় সঠিকভাবে, এই জন্য কিন্তু আইবাসের মাধ্যমে সচিব। তো এখানে 2022 সালে একটা গাইডলাইন তৈরি করা হয়েছে, পিয়ার রিভিউ গাইডলাইন। ওই গাইডলাইনে যেটা বলা হয়েছে যে স্কোর কার্ডের প্রবর্তন করা হয়েছে। স্কোর কার্ডটা কি আপনারা আমার ধারণা সবাই জানেন। স্কোর কার্ডটা হচ্ছে যেটা এখানে 25টা ইন্ডিকেটর আছে, এই ইন্ডিকেটর অনুযায়ী কে কতটা অ্যাচিভ করতে পারলো সেটা আবার পিয়ারদের দ্বারাই, মানে 10টা মন্ত্রণালয় নিজেরা নিজেদেরকে রেটিং করে, এটা হচ্ছে আউট অফ 4 রেটিং করা হয়। তো এরপর আমরা দেখব যে এসওই নামে যেটা আছে, যে স্টেট ওন্ড এন্টারপ্রাইজ যেগুলো আছে, আসলে স্টেট ওন্ড এন্টারপ্রাইজ যেগুলো আছে যে কিন্তু সরকারের জন্য একটা বড় ধরনের চ্যালেঞ্জ। তো সরকারকে যেহেতু এটা অ্যাড্রেস করতে হয়, তো এইটা যদি মনিটরিং বা এটা যদি সরকারের জানা থাকে তাহলে সরকারের জন্য সুবিধা হয় তার পরবর্তী পদক্ষেপ গ্রহণের জন্য। তো এই ক্ষেত্রে এসওই থেকে কর্মদক্ষতা মূল্যায়ন একটা নির্দেশিকা তৈরি করা হয়েছে এবং এই এখানে 21-22 অর্থ বছরে 92টি এসওই এবং অটোনোমাস ইন্টারনাল অডিটের কথাও কিন্তু আমাদের পিএমবিএম অ্যাক্টে 2009 সালে বলা আছে যে এইখানে মন্ত্রণালয়ের যিনি সচিব থাকবেন তিনি অভ্যন্তরীণভাবে দেখবেন যে তার কার্যকলাপ সঠিকভাবে চলছে কিনা। এটার কাজই হচ্ছে যে সঠিকভাবে নিরীক্ষা করবে এবং দেখবে কি স্কিমের সহযোগিতায় কিন্তু অর্থ বিভাগে একটা ইন্টারনাল অডিটের উইং চালু করা হয়েছে, যেটা হেডেড বাই একজন অ্যাডিশনাল সেক্রেটারি এবং অন্যান্য কর্মকর্তারা আছেন। তাছাড়া যেটা করা হয়েছে যে অভ্যন্তরীণ অডিট চার্টার এবং আরবিএম ম্যানুয়ালও প্রস্তুত করা হয়েছে। এই ম্যানুয়াল হচ্ছে গাইড করে যে আসলে কিভাবে আমরা এই ইন্টারনাল অডিটের প্রক্রিয়াটা সম্পন্ন করব। তো পাঁচটা সরকারি দপ্তরে আপনারা জানেন, Roads and Highways Department of 8 হচ্ছে পেনশন সংক্রান্ত। তো সবার একটু বেশি আগ্রহী থাকে, আর যেহেতু আমরা সরকারি চাকরি করি, পেনশন সম্পর্কে জানার। তো আপনারা সবাই এইটুকু তো অন্তত জানেন যে এখন 100% যত নতুন পেনশনার আছে, তারা অবসর গ্রহণের সাথে সাথেই ইএফটির মাধ্যমে তারা তাদের পেনশনটা পেয়ে যান। একেবারে হ্যাসেল ফ্রি, কোনো রকমের অসুবিধা ছাড়াই এটা তারা পান। আগে আমাদের কি হতো, আগে কিন্তু এই যে 545টা পে পয়েন্ট ছিল শুধু সিভিলেই, এবং বিভিন্ন রকমের যেটা ছিল যে পোস্টালে অথবা হ্যাসেল নাই। এখন আমরা সব কিছু সহজেই আমাদের অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছি ইএফটির মাধ্যমে। তো এটা, এই প্রক্রিয়াটাকে অনেক সহজ করা হয়েছে এবং এটা খুব খুব অল্প সময়ে হয়, মাত্র 6 ঘন্টা লাগে এই কাজটা সম্পূর্ণ হতে। এটা অ্যাকাউন্টস অফিসের ক্ষেত্রে গ্র্যাচুইটিও কিন্তু এখন থেকে আপনারা যারা রিটায়ারমেন্টে যাবেন ইএফটির মাধ্যমে পাবেন। এই কার্যক্রমটাও নেওয়া হয়েছে। তাছাড়া আরেকটা ছোট্ট কার্যক্রম করা হয়েছে, সেটা হচ্ছে